750 টাকা।
ভাই মিথ্যা বলছেন, আমি ভিডিও করবো না।
না, আমরা মিথ্যা না, আমরা যেটা বলি সেটাই সত্যি।
750 টাকায় পাওয়া যাবে?
জি, এখান থেকে এতখানি পর্যন্ত যা দেখছেন এগুলো সব 750। তো সবই পাঞ্জাবি।
ঠিক আছে, প্রচুর।
এখান থেকে শুরু করে এই যে এগুলো সব 1000, গায়ে যেগুলো পড়ে আছে এগুলো সব 1000।
আরে পাঞ্জাবি কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে কোটিও পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ধামাকা একটা অফার আপনাদেরকে দেখাবো, যেটা দিয়েছে রাজশাহীতে বৈশাখী ফ্যাশন। এরকম অফার কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, কারণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট অফারে পাচ্ছেন বৈশাখী ফ্যাশনে। 750 টাকার পাঞ্জাবি, অনেক ভালো পাঞ্জাবি। অফার কতদিন থাকবে? বৈশাখী ফ্যাশনে তো অনেক আউটলেট, কোন আউটলেটে পাওয়া যাবে সবকিছু ডিটেলস ভিডিওতে জানাবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেক পাঞ্জাবি আছে, আমার এইদিকে দেখতে পাচ্ছেন এতগুলো পাঞ্জাবি, এছাড়াও এদিক ওইদিক অনেক পাঞ্জাবি আছে, সাইজ আছে, কালার আছে, আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। আজকে শুধু অফার নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এরপর কি নিয়ে ভিডিও দেখতে চান, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
জলিল বিশ্বাস পয়েন্ট শপিং মলের সেকেন্ড ফ্লোরে পেয়ে যাবেন বৈশাখী ফ্যাশন। এই মার্কেট রাজশাহীর জিরো পয়েন্টে অবস্থিত।
আসসালামু আলাইকুম ভাই, কি খবর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ধামাকা দিছেন নাকি?
আজকে আমরা একটা উড়াধুরা অফার দিয়েছি।
উড়াধুরা অফার?
জি, রোজার শুরুর আগেই আমরা একটা অফার দিয়েছি। অফারটা কতদিন থাকবে বলছি। এখান থেকে যতগুলো পাঞ্জাবি আছে এই পাঞ্জাবিগুলো আমরা রেখেছি আমার কাস্টমার ভাইদের জন্য 750 টাকা।
ভাই মিথ্যা বলছেন, আমি ভিডিও করবো না।
না, আমরা মিথ্যা না, আমরা যেটা বলি সেটাই সত্যি।
750 টাকায় পাওয়া যাবে?
জি, এখান থেকে এতখানি পর্যন্ত যা দেখছেন এগুলো সব 750। তো 750 টাকার পাঞ্জাবিগুলো কেমন হবে একটু কাছে থেকে একটু দেখবেন প্লিজ।
750 টাকায় কাপড় দেখি, আরে সুন্দর তো,
কাপড় নিয়ে টেনশন নাই, বৈশাখী ফ্যাশনের কাপড় নিয়ে টেনশন নাই, কালার উঠে যাবে ফেলে দিয়ে আর একটা দিয়ে দেবো, টেনশন নাই।
বাহ বিশাল ব্যাপার তাহলে।
এখন আপনার 750 টাকা এখান থেকে শুরু করে এগুলো সব 750, 750। আমি 750 আর একটা দুই একটা দেখাই। এগুলো 750-এর পাঞ্জাবি।
এছাড়া কি আরো আছে এখানে যা দেখছি
এই যে এগুলো হচ্ছে 750। জি, আরো আছে আমাদের ভিতরে, এগুলো এখানে তো আর আটছে না।
ভিতরে? আচ্ছা বুঝতে পেরেছি।
আচ্ছা, জি 750-এর সাইজ দেওয়া যাবে M L XL পর্যন্ত।
750-এর সাইজ কি কি আছে?
আর আমার গায়ে যে পাঞ্জাবিটা দেখছেন এটার কালার আছে 5টা। এটার প্রাইস রাখবো শুধু 5 রমজান পর্যন্ত অফারটা যাবে, এটার অফার থাকবে মাত্র 1000 টাকা।
5টা।
আর এখান থেকে যা পাঞ্জাবি দেখছেন, এই পাঞ্জাবি যা দেখছেন, এই পাঞ্জাবি যা দেখছেন, এগুলো সব 1000।
আচ্ছা সুন্দর পাঞ্জাবি, 1000।
এগুলো সব, এগুলো একদম উড়াধুরা অফার দিলাম।
অফিসিয়াল পাঞ্জাবি তো, স্ট্যান্ডার্ড লেভেলের পাঞ্জাবি, যারা এক কালার লাইক করে এগুলো পরতে পারবে।
এই যে 1000, এগুলো শুধু 1000। আমি একটু দেখিয়ে দিই, এগুলো শুধু 1000 অফার থাকছে।
ডিজাইন গুলাও সুন্দর, সিম্পলের মধ্যে।
যে জোস ডিজাইন, এই প্রিন্ট, এটা হলো, হ্যাঁ এটা চায়না কাপড়, এটা 1000।
কি কাপড় এটা? তো সুন্দর লাগছে।
এগুলো না ভাইয়া, সুতা ববলিং এগুলো ওঠার কোনো চান্স নাই।
সুতা উঠবে না?
ওকে,
আচ্ছা, আমি আরো কিছু 1000-এর প্রোডাক্ট দেখাই।
বাহ, এটা হেভি কিন্তু,
জি, এগুলো হচ্ছে 1000, জি, আনকমন টাইপসের।
এটা আনকমন টাইপের।
এবং দেখেন অনেকে অনেক কিছুর সঙ্গে থ্রি পিসের সঙ্গে ম্যাচিং করতে চায়। আমাদের পাঞ্জাবিটার, জি জি,
জি, ম্যাচিং হয়ে যাবে। এমন এমন কালার রাখছেন আপনি, যে কালার থ্রি পিস শাড়ি পরুক আপুরা, হাজবেন্ডরা ম্যাচিং করতে পারবে।
এটা হচ্ছে, এটার কালার দেওয়া যাবে তিনটা। আর এই 1000-এর প্রোডাক্টগুলো XXL পর্যন্ত দেওয়া যাবে ইনশাআল্লাহ। শুধু এই অফারটা থাকবে উড়াধুরা অফার 5 রমজান পর্যন্ত।
আচ্ছা, ওকে, এটা তো অফার দিয়েছেন, রেগুলার প্রাইস তো বেশি।
আর এই অফারটা শুধু আমাদের জলিল বিশ্বাস মার্কেটের দ্বিতীয় তলাতে বৈশাখী ফ্যাশন, এই শোরুমটাতে অফারটা চলছে।
আচ্ছা, এটা তো রেগুলার প্রাইস আরো বেশি না?
জি জি, অবশ্যই অবশ্যই রেগুলার প্রাইস বেশি।
আপনি অফার দিচ্ছেন। আচ্ছা,
যেমন আচ্ছা, আর আমাদের প্রতিনিয়ত এই অফারগুলো থাকবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা, আরো অফার আসবে সামনে, অন্য অন্য প্রোডাক্টেও অফার দিবেন।
জি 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 জি, আমরা পাঞ্জাবি দিয়ে স্টার্টিং করেছি আমাদের কাস্টমারের সুবিধার্থে, আমার কাস্টমার যেন একটু দ্রুত আসে এবং আমরা যেন ভালো কিছু দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এছাড়া অনেক পাঞ্জাবি দেখতে পাচ্ছি এদিকে প্রচুর।
জি, এগুলো সবই পাঞ্জাবি, এখান থেকে শুরু করে এই যে এগুলো সব 1000, গায়ে যেগুলো পড়ে আছে এগুলো সব 1000।
আরে পাঞ্জাবি কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে কোটিও পাওয়া যায়, দেখি ভাই একটু দূরে যান তো আপনি।
হ্যাঁ, ওটা বোম্বে কোটি।
বাহ, এই সাইজের কোটিও পাওয়া যাচ্ছে, মানে স্মল থেকে বিগ সাইজ সব সাইজের কোটি পাওয়া যায়।
জি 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 জি, ইনশাল্লাহ।
সুন্দর কোটি নিয়ে একদিন ভিডিও করব আমরা। এদিকে অনেক পাঞ্জাবি দেখতে পাচ্ছি, আর শেরওয়ানিও আছে।
শেরওয়ানিও আছে।
হ্যাঁ, আপনাদের শেরওয়ানি আছে।
হ্যাঁ,
এই যে একটা ডিসপ্লেতে বাইরে দেখতে পেলাম দুইটা। আচ্ছা, আপনাদের শেরওয়ানি যেন স্টার্টিং রেট কত?
আমাদের শেরওয়ানি স্টার্টিং রেট 2400 টাকা, 2400 টাকা থেকে শুরু করে 12,000।
2400 টাকা। ভাড়া করতে গেলে তো 1000 টাকা লেগে যায়, তাহলে ভাড়া করার কি দরকার?
হ্যাঁ ভাই, ভাড়া করতে 1000, 1500, 2000, 2500, 3000 পর্যন্ত লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের শেরওয়ানির স্টার্টিংটা হচ্ছে 2400 থেকে একদম 12,000 পর্যন্ত।
আচ্ছা ওকে। এদিকে কোটিগুলা দেখতে পাচ্ছি ডিসপ্লেতে, সুন্দর সুন্দর। আরো আছে না ভিতরে? আচ্ছা, সমস্যা নাই। আর এছাড়াও ঈদের কালেকশন সব চলে আসছে, শার্ট প্যান্ট সব পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে পাঞ্জাবির এই অফারটা 5 রমজান পর্যন্ত চলবে।
জি, এই অফারটা শুধু আমার কাস্টমার ভাইদের জন্য 5 রমজান পর্যন্ত যাবে।
আচ্ছা, তাহলে আজকে ভিডিও এখানে শেষ করি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকবেন ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।